Good morning. এখন বাজে ঘড়িতে সকাল 5:30 মতো, আর 5টা থেকেই শুরু করে দিয়েছি মর্নিং ওয়াক করা। তো তোমাদেরকে দেখালাম আমরা কোথায় ঘুরতে এসেছিলাম আজকে সকালে। তো দেখলে স্কোয়ার ফিল্ড, তো খুব ভালো লাগে ওখানে হাঁটতে। তো তারপরে হেঁটে তো ভীষণ গরম লেগে গেছে, বাড়িও চলে এসেছি। তারপরে স্নান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এবার চা করে নিলাম। সকালবেলায় চা আর লিকার চা আর দুটো মেরি বিস্কুট, বাস শুরু হয়ে যাবে কাজ। কয়েকদিন একদম হাঁটতে যাওয়া হয়নি, তো আজকে শনিবার, স্কুল অফিস সব ছুটি, তো আজকের সুযোগটা ছাড়া যায় না। তাই একদম 4:45টায় বেরিয়ে গেছিলাম আমরা দুজনেই। তো গুনগুন তো যায় না, ও ঘুমিয়ে থাকে, আর আমরা দুজনে ওকে তালা দিয়ে চলে যাই আর কি। তো সকালবেলায় হাঁটতে ভীষণ ভালো লাগে, আর ভালো লাগার থেকে হাঁটাটা খুব দরকার সকালে। তো হেঁটে চলে এলাম, কালকেও যাব যেহেতু রবিবার, আবার সোমবার থেকে হয়তো আর যেতে পারবো না। তো যাই হোক, এরকমই হচ্ছে। তো এসে একদম বসে অনেক দিন পর আজকে আটা মাখলাম, আটার প্যাকেট এনে রাখাই ছিল, করিনি গরমের জন্য। তো সকালবেলা আজকে টিফিনে পরোটা করলাম আর ডাল করেছিলাম, তো খাওয়া হয়ে গেল। তারপরে একটুও বসিনি, রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে একটু সবজি ডাল করব, কারণ একটু অল্পই রান্না করব, ডালের মধ্যে সব সবজি দিয়ে দেবো আর একটা কিছু ভাজা করে নেবো, কারণ প্রচণ্ড গরম, আর একবার খাবার করলাম তো ভীষণ গরম লাগছে। তো দেখো প্রথমে ছোলার ডাল আর মটর ডাল আমি কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ওতে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ করিনি, ভেজে নিয়েছি। আর দেখো ডুমো ডুমো করে লাউ কেটে রেখেছি, সেটাও কিন্তু আমি ডালে দিব। আর ডালে একটু আদা দিতে হবে, তো আদাটা আর একটু অল্প আদা তো, তাই হামল দিস্তাতেই আমি থেতো করে নিচ্ছি। তো এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আর ডালটা খাওয়াও খুব উপকার, যেহেতু লাউ দিচ্ছি ডাল, লাউ তো খাওয়া খুবই ভালো এই গরমে। আর এরকম পন্থা অবলম্বন করতে হয় আমার মেয়ের জন্য, কারণ লাউটাও শুধু মুখে খেতে চায় না, তো ডালে দিলে ভাতের সঙ্গে মেখে দিলে খেয়ে নেয়। আর ডালটা খেতেও খুব টেস্টি হয়, ডালটা খেতেও খুব ভালো হয়েছিল, পরে এডিট করছি বলে বলছি। তো সজনে ডাঁটাগুলো দেখো লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। তো ডাঁটা আমার ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি লাউগুলো দিয়ে দিলাম। তো লাউগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ যাতে গলে গেলে কিন্তু ডালের টেস্টটা অত থাকবে না, ওই রকম ডুমো ডুমো থাকবে অথচ নরম হয়ে যাবে, তাহলে সেই ডালটা আর লাউটা খেতেও খুব ভালো লাগবে। তো তেলে আমি একটু লবণ দিইনি, কারণ তেলে লবণ দিলে তেলটা খারাপ হয়ে যায়, তো তার জন্য সামান্য একটু হলুদ দিয়েছিলাম সজনে ডাঁটাতেই, তো সেই হলুদেই লাউটাও হলুদ হয়ে গেল। তো লাউটাও ভেজে নিব, দিয়ে লাউটা নামিয়ে রাখবো। তো নামিয়ে রাখার পরে লাউটা একটু সেদ্ধ করতে হবে, লাউটা কিন্তু আমি কুকারেই সেদ্ধ করব। তো লাউটা ভেজে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু সজনে ডাঁটাটা দেবো না, কারণ কুকারে আমি একটা কুক করব, তো সজনে ডাঁটাটা বেশি গলে গেলে ভালো লাগবে না। শুধু লাউটা দিয়ে কুকারটা বন্ধ করে দিলাম। তারপরে একটা সিটি দিই আমি কুকারটা এবার খুলে ফেলবো, কারণ লাউটা গলে যাবে বেশিক্ষণ রাখলে। তো তার জন্য আমি প্রেসার কুকারটা খুলে দেবো এবার। লাউ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কুকারও খুলে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কি বলছে সর্ষে, আর তার সঙ্গে পাঁচফোড়ন তো দিবই। আর তার আদাটা যে থেতো করে রেখেছিলাম সেই আদাটাও আমি দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তার ভেতরেই ডালটা দিয়ে দেবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। তো ডালটা ঢেলে কিছুক্ষণ আবার ফুটতে দিতে হবে, কারণ সজনে ডাঁটাটা কিন্তু একদমই সেদ্ধ করা হয়নি। এবার যে ডালটা ফুটবে তার সঙ্গে কিন্তু সজনে ডাঁটাটা সিদ্ধ হবে। ডাল ছোকাও হয়ে গেল, লাউ সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি ডাল কিন্তু আমার রান্না হয়ে গেছে। যেহেতু সজনে ডাঁটাটা সেদ্ধ হয়নি তার জন্য একটু সামান্য করে জল দিয়ে দেবো, দিয়ে সজনে ডাঁটাটা একটু ফুটিয়ে নেবো। তো এখানে একটা কথা বলি, এই ডালটা কিন্তু পাতলা হলে একদমই ভালো লাগবে না খেতে, ঘন হলেই বেশি ভালো লাগবে। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা না, একটু ঘি আর একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি যদি তোমরা কেউ না খেতে চাও না দিলেও হবে। তো আমরা একটু মিষ্টি মিষ্টি করে করেছি, যেহেতু ছোলার ডালও আছে সঙ্গে, তার জন্য একটু চিনি দিয়েছি আর ঘিও দিয়েছি। আর তোমরা অবশ্যই ডালটাই গরমে খেয়ে দেখো আর এভাবেই রান্না করে দেখো, আমি যেভাবে রান্না করলাম, কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো তোমরা একবার ট্রাই দেখো। আমি ঘি দিয়ে দিলাম আর ডালটা দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। সত্যি কী আর বলবো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রত্যেক দিন আম ডাল খাই, তো আজকের এই ডালটাও খুবই ভালো লাগলো। তো শুধু ডাল দিয়ে তো আর খাওয়া যাবে না, কিছু তো। তো এই গরমে সবজি না করে ডালের মধ্যেই সবজি দিয়ে রান্না করলাম, যার জন্যে আমিও একটু মানে কি বলবো, আমারও আরাম হলো। আর এই গরমে রান্নাঘরে একটু তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। আর যারা খাবে তারাও ভালো থাকবে এই গরমে হালকা পাতলা খাবার খেয়ে। তো দেখো ডাল তো হলো, ডালে সব সবজি আছে, তবুও তার সঙ্গে একটা কিছু লাগবে। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি অনেকগুলো। আর ঝিঙেতে তার আগে তেল, কালো জিরে আর লঙ্কা দিয়ে ঝিঙেটা একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে ঝিঙেটা যখন গলে আসবে তখন পোস্তটা দিয়ে দেবো। তো আজকের ছিল আমাদের এই রান্না। তো আজকের রান্নাটা আমার কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরাও একবার এই রান্নাটা খেয়ে। তো ওই যে বললাম একদিন যতই গরম হোক আমাদের বিকেলে চা হবেই। তো এখন বাজে বিকেল 5:30। তো গ্রিন টি খাবে বললো, তো গ্রিন টি করছি। তো এই গরমে তো তিনজনের জন্যই চা করলাম, কারণ গুনগুন বাড়িতে থাকলে চা না খেলেও বিস্কুটটা একটু ডুবিয়ে খেতে ভালোবাসে, যদিও চিনি ছাড়া চা তবুও সেটাই খায়। তো তার জন্য দেখো তিনজনের জন্যই চা করে নিলাম। তো চা খেয়ে সন্ধ্যা টন্ধা দিব। তো তার আগে একটু ঘর বাড়ি পরিষ্কার করলাম, একটু মোছামুছি করলাম, কারণ এই গরমে বিকেলবেলা একটু ঘর দোরগুলো মুছলে বেশ ঠান্ডা হয়। তো তারপরে চা খেয়ে নিই, তারপরে সন্ধ্যা দেব।
চায়ে কি দিয়েছো?
কেন গো?
কিরকম একটা সেন্ট হচ্ছে।
চা চা ওই যে তোমার কি বলে, ওরে বাবা ঘরে কত রোদ রে, বন্ধ কর বন্ধ কর, জানলা লাগা, ওই জানলা লাগা শিগগিরই, পর্দা দে, পর্দা দে তাড়াতাড়ি, গরম লাগছে, ঘরের মধ্যে রোদ ঢুকছে, লাইট অফ কর, ভালো করে পর্দা দিয়ে দে। আয় চা খাবি আয়।
ফ্লেভার কোথা থেকে এলো চায়ে?
হ্যাঁ
চায়ের ফ্লেভার কোথা থেকে এলো?
কি যে বলছে। চা খেয়ে খাটের পরে প্রচুর বিস্কুট ফেলেছে, তো যে ফেলেছে সেই পরিষ্কার করছে। দেখছো মুখটা কেমন করে পরিষ্কার করছে। তো চলে এসেছি সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে, আর সন্ধ্যা সব রেডি হয়ে গেছে, ঠাকুরকে ফুল তুল তোলা হয়ে গেছে, প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। তো।